Hello everyone, good morning. শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? এই যে পাখির কিচিমিচি শব্দ, চড়ুই পাখি সকালবেলা এই যে কিচির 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 শব্দ করতেছে, ঘুরে যাচ্ছে পাশে আবার। পাখির কিচিরমিচির শব্দ শুনতে পান সকালবেলা। আমার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। এই যে সিগন্যাল পড়লে তারপরে যেতে হবে, লাইন সিগন্যাল পড়লে পাশে যাব। লাল রেড সিগন্যাল পড়ে আছে, সাদা সিগন্যাল পড়বে, তারপরে যাব আমি ওই পাশে। ওই যে পড়ছে, এখন যাব।